গত 2 মাসে একের পর এক লঘুচাপ তৈরি হয়েছে বঙ্গোপসাগরে। এর সরাসরি প্রভাব পড়েছে দেশের আবহাওয়ায়। কোথাও টানা বৃষ্টি, কোথাও আবার হঠাৎ জোরো হাওয়া। আবহাওয়া অধিদপ্তর জানায়, শুধু আগস্ট ও সেপ্টেম্বরে মিলিয়ে এখন পর্যন্ত 5টি লঘুচাপ সৃষ্টি হয়েছে বঙ্গোপসাগরে। এর মধ্যে আগস্ট মাসে 3টি এবং সেপ্টেম্বরে 2টি। কেন তৈরি হচ্ছে এত লঘুচাপ? আবহাওয়াবিদদের ব্যাখ্যা অনুযায়ী আগস্ট সেপ্টেম্বর মাসে সূর্য উত্তর বঙ্গোপসাগর ও মধ্য বঙ্গোপসাগরের মাঝামাঝি অবস্থান করে। এতে তাপমাত্রায় তারতম্য ঘটে এবং লঘুচাপ সৃষ্টির অনুকূল পরিবেশ তৈরি হয়। একজন আবহাওয়াবিদ বলেন, বর্ষাকালে সূর্যের অবস্থান উত্তর দিকে থাকায় বাংলাদেশে মৌসুমি বায়ুর প্রভাব প্রবল হয়। সেপ্টেম্বর দিকে সূর্য দক্ষিণ দিকে সরে যেতে শুরু করলে লঘুচাপের প্রবণতার মধ্যে বঙ্গোপসাগরে সরতে থাকে। এ কারণে টানা একের পর এক লঘুচাপ তৈরি হচ্ছে। আবহাওয়া অফিস জানিয়েছে, শনিবার সন্ধ্যা 6টার মধ্যে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, বরিশাল ও সিলেট বিভাগের অনেক স্থানে এবং রাজশাহী, ঢাকা ও খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে দেশের সর্বোচ্চ তাপমাত্রা কিছুটা কমতে পারে বলে জানানো হয়েছে। তবে এখন পর্যন্ত কোনো সতর্ক সংকেত জারি করা হয়নি।